হারামখোর চেতন পেলে বিড়ি খায়, হারামখোর টুপি মাথার দিয়ে বিড়ি মারে, হারামখোর এমন খারাপ, ঘং ঘং করে কাশতেছে, জান বাড়া যাবে তো মারতেইছে। হারামখোর জুতা মারা ফরজ। হারামখোর ল্যাপের মধ্যে বিড়ি খায়, ল্যাপের মধ্যে আগুন ধরলে বেটে পিটে লিয়ে পুড়ে মরবে মনে করে না। হারামখোর বিড়ি মারে তোমার এই মাথায় নষ্ট। ভাইজান কয় টেনশন সারে না, ভাত খাওয়ার পরে বিড়ি ধরা, আজান দি বাড়াই বিড়ি মারে, সেহরি খাই ইফতার করে বিড়ি মারে, ইফতার করে কয় সারাদিন খাইনি চাচা, ভাত পরে খাবো, বিড়ি মারিলি। সেহরি খাই বিড়ি খায় চাচা, সারাদিন খাবো না একটু মারিলি। হারামখোরের জুতাত কিছু ভরা মারা ফরজ। এই হারামখোর দেশ ছাই নিয়েছে, তওবা পরে করবে আল্লাহই জানে। ও ভাইজান, টয়লেটে যাওয়ার আগে ধরা, চাচা এটা ধরালা কে? কয় বাবা বুঝবা না, বিড়ি না খেলে, সিগারেট না মারলে আমার লাইন ক্লিয়ার হয় না। আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ ওই হারামখোরের লাইন বন্ধ করে দিও। কয় প্যাকেট মারলে আল্লাহ ওই হারামখোরের লাইন ক্লিয়ার হয়, আল্লাহ তুমি দেখো। আপনার কই নেই, ওই যে হারামখোর কয় ওই হারামখোরে কইছে, ওই বুঝুক গা। আহ, মন খারাপ। নান্দুরার লোক যদি কয় সিরাজগঞ্জের আলমগীর জীবনে আনবো না, আমি জীবনেও আসবো না। আমি কিছু হক কথা বলে যাবো আজ, কার গায়ে বুদ্ধি যাবে আল্লাহই ভালো জানে। থাকবেন তো? জোরে বলেন ইনশাল্লাহ। ও ভাইজান, বড় আফসোস, বিড়ি খোরের টুপি দুর্গন্ধ, দাড়ি দুর্গন্ধ, হারামখোরের মুখ এমন দুর্গন্ধ, কাছে থাকা যায় না, দাঁড়াইতে যায় না, কথা বলা যায় না। ওই হারামখোরের হাতগুলা দুর্গন্ধ, ওই হারামখোরের ল্যাপ খেতা কম্বল দুর্গন্ধ, ওই হারামখোরের টুপি দাড়ি পাঞ্জাবি লুঙ্গি গেঞ্জি দুর্গন্ধ, হারামখোরের কোট প্যান্টটা এই দুর্গন্ধ, ওই হারামখোরের কাছে দাঁড়াইনি যায় না, বসা যায় না, ওই হারামখোরের কাছে দাঁড়াইয়া নামাজটাও পড়া যায় না, মুখের দুর্গন্ধে। ওই হারামখোরের ল্যাপের মধ্যেও শোয়া যায় না, আর বোঝে কি করে থাকে আল্লাহই জানে। কথা ঠিক বলছি না বেঠিক বলছি? ও ভাইজান, হাতি ঘোড়া বাঘ ভাল্লুক এই বিড়ি সিগারেট আলা জর্দা গুল গু এরা খায় না, ওরা জানে এগুলা খাওয়া যাবে না। বকরি ছাগল ভেড়া গরু এরাও খায় না। তারপরে ইন্দুর বান্দর চিকা সুইসা এরাও খায় না। মশা মাছি সার পোকা তেল পোকা বিড়ি সিগারেট আলা জর্দা গুল গু খায় না। তারপরে শিয়াল কুকুর শুয়োর এরাও বিড়ি সিগারেট আলা জর্দা গুল গু খায় না। এ দুই পায়া খাটাসগুলা যে কি পরিমাণ খায় গো, যার আর একটা নাই। এরা কবে ভালো হবে আল্লাহ জানে। মহানবী একটা কথা বলে গেছেন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমার উম্মত রে শুনে রাখো, মুদমিনাল খামরে ইলমা তাল্লাকাল্লাহু তাআলা কাবিদিওয়াসান। আমার উম্মত রে, এটা সহিহ হাদিস আহমদে আছে। যত বড় বাপের বেটা লাটের বেটা জজবা তো টাকা আলা বাড়ি আলা বিল্ডিং আলা দালান আলা পাতি নেতা খেতা নেতা ছোট নেতা বড় নেতা, যত বড় আওয়ামী বিএনপি, জাসদ, বাসদ, নকশাল, বকশাল, বাকশাল, তিত্তবাদ, তিত্তবাদ, বৈশ্বরবাদ, যত বড় লেখক, গবেষক, সাহিত্যিক, PhD holder, doctorate holder, FRCS holder, MBBS holder, BCS holder, যত বড় জ্ঞানী, গুণী, বিদ্বান, পণ্ডিত, যত বড় যেই হোক না কেন, কেউ যদি বিড়ি, সিগারেট, আলা জর্দা, সুয়ানি বা গাঁজা বা হিরোইন, ফেন্সিডিল খায় মরে, আল্লাহর নবী বললেন, আমার উম্মত, মুদমিনাল খামরিল মাতা লাকিয়াল্লাহু তাআলা কাবিদি ওয়াসার, কাল কিয়ামতের মাঠে, হাসরের মাঠে নেশাখোর যেই হোক না কেন, বেঈমান মুশরিকদের সাথে তার হাসর হবে। তোবা পড়েন, ভালো হন, নাহলে life must be vanished, your life must be spoiled. Try to remember it in your mind. কথাটা মনে রাখেন, সে নেশাখোর লোক চরিত্রহীন, কথা ঠিক না বেঠিক? Who has lost of his character, he has lost everything in his life. Character is the crown of your life, character is the glory of your life. চরিত্র যে হারাইছে জীবনে সব হারাইছে। 40-50 বছর আগে যদি গরু চুরি করে, চুরি করে যদি 50 বছর পর হজ করে আসে, বাপ বেটারে কয়, বেটা এবার গরু চোর হজ করে আইছে। বলে, বাজান গরু চুরি করতে তো কোনদিন দেখি নাই। কয়, বাজান তখন তোমরা হও নাই। ওই যে 50 বছর আগে গরু চুরি করে চরিত্র হারাইছে, হজ করে আইছে, তাও চরিত্রের দাগ মিটে নাই। তো নেশা করলে তো মরে যা, মানুষ বলবে হারামখোর নেশাখোর আজ থেকে বিদায় নিল। ফেরাউনের কথা বললে গীবত হবে, নমরুদের কথা বললে গীবত হবে, ইবলিসের কথা বললে গীবত হবে, মক্কর করার জায়গা পান না। মন খারাপ? আমি তো কারো নাম লি বলি নাই, নেশাখোরের কথা বলছি, আবার গীবত কিসের? আমি কারো নাম বলছি যে অমুক লোক রহিমুদ্দি, কলিমুদ্দি, সলিমুদ্দি, আলিমুদ্দি নাম বলেছি? এটা তো গীবত না, এটা তো ইন জেনারেল কথা, এটা হাদিস কোরআনের কথা আমি বলছি, এখানে গীবত কিসের? How it is possible? অসম্ভব। এইবার আসুন, আল্লাহ নবী মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, মান শারিবাল খামরা সাকারা লাম তুকবাল লাহু সালাতু আরবাইনা সাবাহা। আমার উম্মত রে, এক বিন্দু পরিমাণ নেশা জাতীয় দ্রব্য যে ব্যক্তি খাবে 40 দিন পর্যন্ত তার কোনো ইবাদত কবুল হবে না। এর সাথে আরেকটা হাদিস বলি, শুনে রাখেন, পরে মনে থাকবে না। আন ইবনে উমার রাদিয়াল্লাহু তাআলা আনহু কল কল রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কি কষ্ট পাচ্ছেন আপনারা? আর আধা ঘন্টা থাকা যাবে? কেবল ঘন্টা হলো, আর আধা ঘন্টা হলে 1.5 ঘন্টা থাকা যাবে তো? 1 ঘন্টা হলো কেবল, আর আধা ঘন্টা, তাহলে 1.5 ঘন্টা চলবে? ফজর পর্যন্ত চলুক, তার মানে হুজুর মরুক। বুদ্ধি তো ভালোই রে ভাই আপনারে। আল্লাহু আকবার। এইবার রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, অনেকে কয় হুজুর বেশি নেশা খায় না, অল্প পরিমাণ খাই, সামান্য খাই। এই সামান্য খাইলে কি হবে? মাথা ধরে না, মাতাল হই না, নেশাগ্রস্ত হয় না, আমি পড়ে টড়ে যাই না, সামান্য খাইলে কিছু হবে না।